আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলে, রাসূল তাদেরকে বলে দিন, তোমরা সারাদিন পরিশ্রম করার পরে শরীরটা ক্লান্ত হয়ে যায়, মনে চায় একটু আরাম করি, বিছনায় আরাম করি, একটু ঘুমিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রাসূল তাদেরকে বলে দিন, এই দিনটাকে যদি কিয়ামত পর্যন্ত আমি দিন রেখে দেই, এমন কি কোনো মানুষ বা এমন কি কোনো ইলাহ আছে দিনটাকে রাত বানিয়ে দেখাই দেয়? কথা বলেন, কেউ আছে? আল্লাহ পাক বলে, আমি যদি ইচ্ছা করি দিনটাকে কিয়ামত পর্যন্ত দিন রেখে দেব, এমন কি কেউ আছে দিনটাকে রাত বানিয়ে দেখাইতে? এই যে একটা বিশ্বাস, আল্লাহ ছাড়া কেউ পারবে না। দিনকে রাত বানানোর ক্ষমতা কার? কথা বলেন। রাতকে দিন বানিয়ে দিতে পারে কে? এ ক্ষমতা রাখে কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত জিনিসের ক্ষমতা কার? কার? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বিশ্বাস করায় মুখে আমরা বলবো না, মনে প্রাণে বিশ্বাস করবো। তাহলে ঈমান আনবো কার উপর? 1 নম্বর গুণ কি? ঈমান আনবো। কি আনবো? 2 নম্বর হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করব, নেক কাজ করব। কি করব? নেক কাজ করব। এ মুসলমান বন্ধুরা আমার, নেক কাজ বলতে কি কি বোঝায়? নেক কাজ বলতে অনেক কিছু আছে, কি বলেন? এই যে জালসা, জালসা উপলক্ষে যারা কাজকর্ম করতেছে, এটা নেক কাজ। এই যে আমি আপনি কথা বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি এবং শুনতেছি, এটা নেক কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নেক আমল করবে, নেক কাজ করবে, তারা হচ্ছে সফল। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে সত্যর পরামর্শ দেওয়া। কি? একে অপরকে সত্যর পরামর্শ দেওয়া, হক কথা বলা পরামর্শ দেওয়া। এখন বলুন তো, আমাদের মধ্যে সত্য কথা বেশি না মিথ্যা কথা বেশি? হ্যাঁ? আমাদের কথা এখন আমাদের মধ্যে মিথ্যা কথা বেশি না সত্য কথা বেশি? আমরা সারা দিন যা কথা বলি, ধরেন 1000টা কথা বলি, কয়টা? ধরেন 2000 কথা বলি, 2000 কথার মধ্যে আমাদের মনে হয় 19 বা 19.5 কি, অথবা 2000-এর মধ্যে আপনার এক কম বা দুই তিনটা সত্য থাকতে পারে, বাদ বাকি মিথ্যা থাকে, কি বলেন? বাদ বাকি মিথ্যা কথা থেকে যায়, কি বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা ওয়া আমিলুস সলিহাত, নেক কাম করবে, তাদের জন্য আল্লাহ বলেন তারা সফল। তাদের জন্য ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন সুবহানাল্লাহ। কি বলেন? হয়েছে।
সংক্ষিপ্ত কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, মক্কার মানুষের কাছে প্রিয় হতে লাগলেন, মক্কার মানুষ রসুলকে মুহাব্বত করতে লাগলেন, রসুলের ব্যবহার, আচরণ, কথাবার্তা অসাধারণ ছিল, এমন সুন্দর ব্যবহার ছিল, মক্কার কাফেররা, মুশরিকরা পর্যন্ত রসুলকে ভালোবাসত বলেন সুবহানাল্লাহ। রসুল যখন যৌবনকালের বয়স হল, তখন রসুলের আমানতদার, রসুলের ব্যবহার আচরণ এত সুন্দর, মক্কার বাসীরা তাকে উপাধি দিল আল আমিন। বলুন সুবহানাল্লাহ। সকলের কাছে রাসূল মোহাব্বতের মানুষ হয়ে গেলেন। রাসূল যা বলতো মক্কার মানুষ তাই বিশ্বাস করত। রাসূলের নিকটে মক্কার মানুষ, কাফেররা পর্যন্ত রাসূলের নিকটে আমানত রাখতো। বলুন সুবহানাল্লাহ। এত মানুষ বিশ্বাস করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের নিকটে মোহাব্বত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দিলেন, আল্লাহ বললেন, রসুল, রসুল, আমার প্রিয় হাবিব, এখন থেকে আমার কথা প্রচার করুন, লা ইলাহা ইল্লাল্লাহর বাণী প্রচার করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দেওয়া হলো, তখন মক্কার মানুষেরা রসুলকে আর দেখতে পারল না। যে রাসূলের জন্য মক্কার মানুষ জান দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, রাসূল ছাড়া তারা কিছুই বুঝতো না, মুহাম্মদ ছাড়া তারা কিছুই বুঝতো না। যখন মুহাম্মদের উপর নবুয়ত দেওয়া হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবুয়ত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত তুমি মক্কার বাসীদের নিকটে পৌঁছে দাও, তখন মক্কার মানুষে এটা পছন্দ করলেন না। কি পছন্দ করলেন না? মক্কার কাফেররা বলতে লাগলো, মুহাম্মদ, তুমি ক্ষতির মধ্যে পড়ে গেল। কিসের মধ্যে? ক্ষতির মধ্যে, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল। সংক্ষিপ্ত কথা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসর নাযিল করলেন, বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলেন, যুগের কসম খেয়ে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। কিসের মধ্যে? সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। তবে তারা নয় যাদের মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? যাদের মধ্যে চারটা গুণ থাকবে তারা নয়। এই চারটা গুণ যাদের মধ্যে আছে তারা হচ্ছে সফল। বলুন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলে তবে তারা নয় যারা ঈমান এনেছে। কি এনেছে? ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হলো যারা ঈমান এনেছে। কি এনেছে? ঈমান এনেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মুখে বিশ্বাস, মুখে উচ্চারণ শুধু নয়, কাজে কর্ম দেখানো লাগবে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াই আফালা তাসমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডেকে বলে, হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, আপনি তাদেরকে বলে দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই রাতটাকে কিয়ামত পর্যন্ত রাত রেখে দেই, এমন কি কোনো ইলাহ আছে, কোনো আল্লাহ আছে রাতটাকে আবার দিন বানিয়ে দেখাই দেই? বলেন, কেউ আছে? আল্লাহ রাসূল তাদেরকে আপনি বলে দিন যে এই রাতটাকে যদি আমি কিয়ামত পর্যন্ত রাত রেখে দেই, এমন কি কোনো ইলাহ আছে, কোনো মানুষ আছে এই রাতটাকে দিন বানিয়ে দেখাইতে? আছে কেউ? এই বিশ্বাস, এই নিজের মধ্যে একটা বিশ্বাস রাখা, আল্লাহ ছাড়া কেউ পারবে না। রাতকে দিন বানিয়ে দেখানোর ক্ষমতা কার? কথা বলেন। রাতকে দিন বানিয়ে দেখাবে ক্ষমতা কার? দিনকে রাত বানিয়ে দেখাবে ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলে, রাসূল তাদেরকে বলে দিন, তোমরা সারাদিন পরিশ্রম করার পরে শরীরটা ক্লান্ত হয়ে যায়, মনে চায় একটু আরাম করি, বিছনায় আরাম করি, একটু ঘুমিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রাসূল তাদেরকে বলে দিন, এই দিনটাকে যদি কিয়ামত পর্যন্ত আমি দিন রেখে দেই, এমন কি কোনো মানুষ বা এমন কি কোনো ইলাহ আছে দিনটাকে রাত বানিয়ে দেখাই দেই? কথা বলেন, কেউ আছে? আল্লাহ পাক বলে, আমি যদি ইচ্ছা করি দিনটাকে কিয়ামত পর্যন্ত দিন রেখে দেব, এমন কি কেউ আছে দিনটাকে রাত বানিয়ে দেখাইতে? এই যে একটা বিশ্বাস, আল্লাহ ছাড়া কেউ পারবে না। দিনকে রাত বানানোর ক্ষমতা কার? কথা বলেন। রাতকে দিন বানিয়ে দিতে পারে কে? এ ক্ষমতা রাখে কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত জিনিসের ক্ষমতা কার? কার? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বিশ্বাস করায় মুখে আমরা বলবো না, মনে প্রাণে বিশ্বাস করবো। তাহলে ঈমান আনবো কার উপর? এক নম্বর গুণ কি? ঈমান আনবো। কি আনবো? দুই নম্বর হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করব, নেক কাজ করব। কি করব? নেক কাজ করব। এ মুসলমান বন্ধুরা আমার, নেক কাজ বলতে কি কি বোঝায়? নেক কাজ বলতে অনেক কিছু আছে, কি বলেন? এই যে জালসা, জালসা উপলক্ষে যারা কাজকর্ম করতেছে, এটা নেক কাজ।
এই যে আমি আপনি কথা বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি এবং শুনতেছি, এটা নেক কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নেক আমল করবে, নেক কাজ করবে, তারা হচ্ছে সফল। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে সত্যর পরামর্শ দেওয়া। কি? একে অপরকে সত্যর পরামর্শ দেওয়া, হক কথা বলা, পরামর্শ দেওয়া। এখন বলুন তো, আমাদের মধ্যে সত্য কথা বেশি না মিথ্যা কথা বেশি? হ্যাঁ, আমাদের কথা এখন আমাদের মধ্যে মিথ্যা কথা বেশি না সত্য কথা বেশি? আমরা সারা দিন যা কথা বলি, ধরেন 1000টা কথা বলি, কয়টা? ধরেন 2000 কথা বলি, 2000 কথার মধ্যে আমাদের মনে হয় 19, 19 বা 19.5 কি, অথবা 2000-এর মধ্যে আপনার এক কম বা দুই তিনটা সত্য থাকতে পারে, বাদ বাকি মিথ্যা থাকে, কি বলেন? বাদ বাকি মিথ্যা কথা থেকে যায়, কি বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা ওয়া আমিলুস সলিহাত, নেক কাম করবে, তাদের জন্য আল্লাহ বলে তারা সফল। তাদের জন্য ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রয়েছে। তাহলে 3 নাম্বার গেল, 4 নাম্বার সংক্ষিপ্ত ভাই মাইকের বলো। 4 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণের পরামর্শ দেওয়া। কি দেওয়া? নিজে ধৈর্য ধরব, অপরকে ধৈর্য ধারণের কি দেব? পরামর্শ দেব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, তবে তারা নয় যার মধ্যে কয়টা গুণ আছে? কয়টা গুণ আছে কথা বলেন? 1 নাম্বার, কার উপর ঈমান আনবো আমরা? 1 নাম্বার, ঈমান আনতে হবে কার উপর? কথা বলেন। 2 নাম্বার, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে, ভালো কাজ করতে হবে। 3 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সত্য কথা, একে অপরের মধ্যে সত্যের পরামর্শ দেব। কি? সত্যের। এখন আমি বিপদে পড়লাম, একজনের কাছে পরামর্শ গেলাম, সে সত্যের পরামর্শ দিল না। এখন তো বর্তমান এটা চলে, সুযোগের সদ্ব্যবহার। কি বলেন? সুযোগের সদ্ব্যবহার হয় কি না? মানুষ বিপদে পড়লে একজনের কাছে গেলে সে সদ্ব্যবহার দিবে কিনা, আর কিভাবে লাগানো যায়, কি বলেন? 4 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিস সবরি, একে অপরের মধ্যে সবুর ধৈর্য ধারণের কি দেব? পরামর্শ দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটা গুণ আমাদের সকলকে দান করুন, সকলে আমিন। যাই হোক, হুজুরের কিছু সময় নষ্ট করে দিলাম।